তারা তাদের যাতে চিকিৎসা হয় এবং তাদের যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ যাতে রাজ্য সরকার এবং কোম্পানি তারা সেই ব্যবস্থা তাদের করে। এবং আমরা জানি যে একজন ওটিতে ছিলেন এবং আইসিইউতে তাকে রেফার করা হয়েছে। তো চিকিৎসার সম্পূর্ণ ব্যবস্থা সরকারিভাবে হবে এবং তাদের পরবর্তী সময়ে তাদের জীবনযাপন, তাদের পরিবার পরিপালন, এগুলোতে সরকার যাতে তার দৃষ্টি রাখে এবং কোম্পানির সাথে কথা বলে যে ঘোষণা করেছে সেই ঘোষণা যাতে বাস্তবে মানুষগুলো পায় সেই ব্যবস্থা করতে হবে। এবং এই কয়লা খনিতে আপনারা জানেন যেভাবে পুলিশি মদতে এবং লোকাল যারা কয়লা মাফিয়া তৃণমূলের নেতা আছে তাদের মাধ্যমে আজকে বিভিন্ন ইলিগাল কাজ সেইখানে কয়লা খনিতে চলছে। ওভারলোডিং থেকে শুরু করে যে ডিপ হওয়ার কথা ছিল তার থেকে অনেক বেশি ডিপ হয়েছে এবং ফরেস্ট কেটে অর্থাৎ জঙ্গল কেটে কিভাবে কয়লা খনি হয় এবং তার অনুমতি রাজ্য সরকার কিভাবে দিয়েছে সেটাও আমরা জানতে চাই। এবং এই ঘটনার সম্পূর্ণভাবে উচ্চস্তরীয় তদন্ত, এনআইএর তদন্ত হওয়া প্রয়োজন আছে, তাহলেই পুরো বিষয়টা সামনে আসবে। এবং আমরা দেখলাম যে ঘটনা হওয়ার পরে কোম্পানির সমস্ত লোকেরা আজকে তারা পাত্তারি গুটিয়ে দিয়ে তারা চলে গেছে সমস্ত মানুষকে ছেড়ে দিয়ে। এটা দায়িত্ব জ্ঞানহীন মতন কাজ করেছে। তাই কোম্পানির বিরুদ্ধেও প্রশাসনিকভাবে ব্যবস্থা কি হচ্ছে আমরা সেটাও জানতে চাই। এবং আমরা যখন আন্দোলন করি আমাদেরকে মিথ্যা কেস দিয়ে আটক করে রাখারও চক্রান্ত পুলিশ করে, কিন্তু আমাদের যে আন্দোলন সাধারণ মানুষের জন্য, আমরা চাই কয়লা খনি চলুক, নিয়ম মেনে চলুক, সেখানকার এলাকার মানুষ কাজ পাক। কিন্তু আজকে প্রশাসনের মদতে কয়লা মাফিয়াদেরকে আজকে টাকা পাইয়ে দিয়ে আজকে যে ধরনের আজকে চলছে পুরো পশ্চিমবঙ্গ তথা বাংলা জুড়ে, এই ধরনের ঘটনার অবসান হওয়া প্রয়োজন আছে।